কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই তাই নিজে থেকেই দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন এটা ভাঙতে কোনো হাতুরির প্রয়োজন হয় না শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষায় যথেষ্ট পৃথিবীতে সবচেয়ে আপন হলো মা কেউ যদি অবহেলা করে দোষ তার নয় দোষ নিজে কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছো যদি তুমি গরিব হও তোমার নিজের আত্মীয়রাও তোমায় দেখে এড়িয়ে যাবে আর যদি তুমি ধনী হও তাহলে তোমার দুঃ সম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ নেবে সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিও হারিয়ে গেলে কে কি লাভ সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুপাশ থেকে থাকে তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব নয় যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব বুঝে নিও প্রয়োজনে বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব মায়া ত্যাগ করতে শেখো দেখবে কষ্ট এমনিতেই কম হয়ে যাবে যে যত বেশি ভালো সরল মনে মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয় এটাই দুনিয়ার নিয়ম নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমার ছেড়ে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা মানুষের জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন নাম্বার ওয়ান ব্যস্ত মানুষ নাম্বার টু অহংকারী মানুষ কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছা ছাড়া কথা বলবে না আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকবে না কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না একজন হয়তো অনেক বদলে যায় কিন্তু অন্যজন সেই সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় সারা জীবন কাউকে মরার জন্য বিষের প্রয়োজন হয় না ছোট ছোট অবহেলাগুলি যথেষ্ট গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বোঝে ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু মানিও না প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যি খুব কষ্টের ধৈর্য মানুষকে উন্নতি করে রাগ মানুষকে ধ্বংস করে জীবনের তিনটি কথা মনে যে তোমাকে বিপদে বলবে না যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না যে তোমাকে বিশ্বাস করে তাকে কোনোদিনও ধোকা দিও না সব সহ্য করা যায় কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না